স্পেশালিটি দেখুন, কত বড় একটা আমাদেরকে নলা দিয়েছে। এটা হচ্ছে খুবুজ, এটা হচ্ছে কালাভুনা, মানে এখানকার ভাষায় বলে হালাভুনা। এটা হচ্ছে সেই বিখ্যাত মেজন্যা মাংস, মেজন্যা মাংস এটা। এটা হচ্ছে সোনার ডাল দিয়ে মাংস, এটাও মেজবানের অংশ। মেজ্জন হইলে আইয়ুন। জি বন্ধুগণ, আমরা আজকে চলে এসেছি চট্টগ্রামে মেজ্জন হইলে আইয়ুন নামে একটা রেস্টুরেন্টে, যেখানে আমরা আজকে চিটাগংয়ের কিছু অথেন্টিক মাংসের আইটেম খাবো। বন্ধুগণ, আজকে আমরা মেজ্জন হয়ে চলে এসেছি চট্টগ্রাম, মেজ্জন হইলে আইয়ুন। ঠিক আছে, এই যে আমরা মেজ্জন হইলে আইয়ুন, এখানে মেজ্জনের খাবার খেতে চলে আসছি। তো আসলে খাবার এখনো অর্ডার করিনি, খাবার আসলে আপনাদেরকে জানাচ্ছি। আমরা খাবো মেজন্যা গোস্ত, হালাবুনা, মানে কালাবুনা, ঠিক আছে, তারপরে সোনার ডাইল, তারপর অবভিয়াসলি নালা, সাথে সাদা ভাত, খবুজ, এটি সবটি খাবো আমরা। খেয়ে দেখি কেমন আসলে চিটাগংয়ের মেজন্যা খাবারটা। আমি মেজজন খাইবে, আমি তো খাবে, বলো কিছু বলো, তোমার কথা শুনবে ওরা, বলো। চিটাগং উচ্চারণ যেরকম লেখাও ওইরকম। দেখুন, এই যে দেখুন, এটার সাথে লেখা আছে যথেষ্ট পরিমাণে, পরিমাণের বানানটা দেখুন, মানে চিটাগংয়ের ভাষা। আর আরেকটা বিষয় হচ্ছে প্যাকেট, প্যাকেট বানানটা দেখুন, এটা চিটাগংয়ের ভাষা, প্যাকেটটা প্যাকেটের মতো করে লেখা। বন্ধুগণ, মেজবানের স্পেশালিটি দেখুন, কত বড় একটা আমাদেরকে নলা দিয়েছে। এটা হচ্ছে খবুজ, মানে একটা রুটি, এটা খবুজ আর ভাত। ওনাদের পরিবেশনাটা অনেক সুন্দর। এই যে তামিদের, তামিদ কেমন? এই যে দেখুন, এইটা হচ্ছে কালাভুনা, মানে এখানকার ভাষায় বলে হালাভুনা। আর এটা হচ্ছে সেই বিখ্যাত মেজন্যা মাংস, মেজন্যা মাংস এটা। আর এটা হচ্ছে সোনার ডাল দিয়ে মাংস, এটাও মেজবানের অংশ। আর ভাত, ঠিক আছে, আর নলা। প্রথমে আমরা একটু রুটি খাবো, খুবুজ। কি দিয়ে খাবো? আমি খাই, মজা। আমরা একটু ডালের ঝোল দিয়ে খাবো। মজা। এটা হচ্ছে মেজবানি মাংস।
মজা। কলিজা। কালাভুনা অনেক মজা, অথেন্টিক কালাভুনা, অনেক মজা। ভাত খাই এবার, ভাত। এটা হচ্ছে নলা। নলার ঝোলও মজা। খিচুড়ি, আমি একটু খিচুড়ি খেয়ে দেখি কেমন।
শেষ করো।
বন্ধুগণ, এটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ি ও কালো ভুনা দিয়ে খাবো। ভাতের সাথে খিচুড়ি মজা বেশি।
মজা না?
মজা, অনেক মজা
ও।
জিনিস। এই এই যে মগজ।
জালি দিয়ে দিতে
না, দাঁড়ায় তো না। ভাইয়া, এক্সকিউজ মি, এক্সকিউজ মি ভাইয়া, আর একটা খিচুড়ি দেন। এটা তুমি নাও না কেন? এটা ঝোল না লাগবে।
খিচুড়ি মিলে একটা আছে।
মানে এরকম খিচুড়ি আছে। বন্ধুগণ, আমি এই যে নলার ঝোল, অ্যাকচুয়ালি নলার ঝোলটা রুটি দিয়ে মজা বেশি, লবণ লবণ লাগতেছে।
রুটির সাথে মজা।
আমাদের একটা বড় লোভ আছে। তুমি কিচ্ছু না কেন? আর এই মাংসটি কাটবো না ভাইয়া, দেখেন ভিডিও আমি তুমি তো খাও তোমার মতো করে।
আমি আমার মতন করে তো খাইতেছি, একবারে খাওয়া যায়।
মাংস এত হয়েছে কেন? কোনটার মাংস খাইছো?
এটাও খাইছি, এটাও খাইছি, এটা খাইনি।
কোনটা খাও না?
কালাভুনা।
মুসুর ডাল খাও না? তুমি আগে এটা খাও, কালাভুনা পরে এটা খাও, এটা বাসায় খাও। ডুঙ্গি আলু খাও,
খিচুড়ি মজা লাগে না।
কিছু শুকনাই মজা। এই যে দেখো কি বের হচ্ছে তার, দেখো দেখো দেখো, তারা বের করে দেখো।
মাংস তুমি খাও, অন্যটা দাও, অন্যটা দাও।
নাও।
তুমি নিবা? লবণ নেই। এই যে লবণ আছে। আঙুল দাও।
পেপসি খাবা? পেপসি?
সবাই তো মাংস খান যায়।
আর মাংস দিনা আর একটু নরম হতো না? না, এরকমই কালাভুনা।
এরকম অনেক এত মাংস রান্ধে যদি নরম হয় সব ভেঙে যাবে।
আর এত পানি খাওয়ার দরকার আছে?
এই পানিগুলি খাই তো।
পেপসি কোন পেটে খাবি?
যা হাত ধুয়ে গা, পারবি নিজে নিজে খেতে?
পারবে না তো।
না খারাপ না, আমি ইচ করতে চেয়েছি। যা।
সর্বশেষ ডেজার্ট, এক চামচ থেকে সুন্দর প্যাকেটের মধ্যে।
এটা হাত দিয়ে টান দিলে ছিঁড়ে যাবে, হাত দিয়ে টান দেবো।
আমি হাত দিয়ে টান দিই, খিলাল করছি। এবার ডেজার্ট, সর্বশেষ ডেজার্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা। খাবা খাবা খাবা।
কিছু মনে করলে আপনাদের মনে হয় গ্রেভি ছিল আর একটা নলা ছিল, এটা তো হ্যাঁ পরে বলেছেন, এই জন্য এটা
এটা একজন খাবে তো এই জন্য।
ফেলে দিছে ওই।
আচ্ছা থাক থাক থাক, শুধু না একটা প্যাক নিয়ে দিবেন।
সরি
আপনি এক কাজ করেন, একটা ওই যে এমনি আছে না, এমনি পার্সেল একজনের খিচুড়ি কত,
সরি। একজনের খিচুড়ি, হ্যাঁ
ওটা একটা দেন, ওটার টাকা আমি দিয়ে দিচ্ছি। ওটা একটা পার্সেল করে দেন, হ্যাঁ পার্সেল করে দেন।
ওটা একটা পার্সেল দিয়ে
ওই যে বাইরে একজনের জন্য।
পরে গেলি গা দাঁড়াইতে বলি, আর তুই দেরি হইলে জায়গা।
হ্যাঁ বলো। বন্ধুগণ, আমাদের টোটাল 2070 টাকা আসছে বিল দুজনের।
আঙ্কেলকে ডাক দাও।
ডাক্তার আঙ্কেল আসবে, আসবে, সে নিয়ে যাবে।
তোমাদের কাজ লাগবে না।
লাগবে তো তুমি এই কার্ড দিয়ে খেলবে? তুমি একদিন একবারও আপুনিকে স্মরণ করো নাই, কারণ তোমার খাইতে বসতে যে মন কয় নাই আপুনির জন্য? হ্যাঁ,
আমার তো বইয়েই মনে পড়ছে মায়ের কথা।
মনে কয় নাই? কইছে? দাঁড়া, আসুক আসুক। বোরানি খাইলেছো? বোরানি কত দেখো তো।
তুমি ভাইয়া কমেন্ট করছো ঝাঁজ নাই, হান নাই, ত্যান নাই, লেখা শেষ।
80 টাকা, একটু 80 টাকা।
এই বেশি খাওয়া
দেখি এক পা
200 এনে লইব।
80 টাকা।
0 0 1 0 8।
ভাইয়া পেমেন্টটা এই যে দেখো কিভাবে আঙ্কেল টাকাটা নিবে দেখো। এই যে দেখো কার্ডটা এই জায়গা ঢুকাই, ওকে একটু দেখাইয়া, ও খুব আগ্রহ এই কার্ডটা দিয়ে কিভাবে টাকা দিবে। বাবা এখন একটা পিন নাম্বার দিবে, তারপরে উনি বাবার অ্যাকাউন্ট থেকে টাকাটা ওনাদের অ্যাকাউন্টে চলে যাবে। এই যে দেখো পিন নাম্বার দিচ্ছি, এবার ওকে দেখো এদিক দিয়ে একটা কাগজ বের হয়ে যাবে, টাকাটা ঢুকতেছে এখন। এই যে ঢুকে গেছে টাকা, দেখেছো? ওনাদের টাকা ওনারা পেয়ে গেছে। সার্ভিস চার্জ ছিল কি
না স্যার, সার্ভিস চার্জ ভ্যাট না হবে। Thank you sir.
একটু দাও।
না? আঙ্কেল নিয়ে যাবে, দাও আঙ্কেলকে দিয়ে দাও।
দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও। আপনার যে কুড়াত করে বাতান চিনিটা একটু দেন, এক্সট্রা রাইস লাগলে তো করে দেন না।
হ্যাঁ, এক্সট্রা রাইস এটাকে ঝুড়ি বলে।
এটাকে কি বলে? ঝুড়ি, আমরা কোড়া বলি। চলে যাচ্ছেন?
এটা হচ্ছে অরিজিনাল যে।
ব্লগের অংশ হচ্ছে, হ্যাঁ, ব্লগের অংশ হলো অসুবিধা নাই।
চলে যাচ্ছেন?
আপনার শুভকামনা রইল, ভালো থাকেন।
Thank you.
আমি এখান থেকে আবার কালকে আবার কক্সবাজার যাবো।
ও যান, আমরা চলে যাবো আজকে, এই যে কিছুক্ষণ পরে ঢাকার উদ্দেশ্যে।
হ্যাঁ, আমরা পাঁচ
Uncle,
বন্ধুগণ, আমাদের টোটাল 2070 টাকা আসছে বিল দুজনের।